বাড়ি আসলে আসিল চৌয়াল্লিশ দাগে, ও তো মামলা দিছে না, চৌয়াল্লিশ দাগেও তো মামলা দিছে, আর পঁয়তাল্লিশ দাগেও বাড়ি ঘর ভাঙচুর করছে। আমরা তো কোনো নোটিশ কিছু পাইনি, কোনো রায় টায় বা কোনো করতেই কোনো লোক আসে নাই, কিছু আসে নাই। আমাদের হুট করে আসি আমাদের বাড়িঘর সব ভাঙচুর করে দিয়েছে। আমাদের পুলিশ আসার পরে এত আমাদের বাচ্চা কত কান্নাকাটি করছে, এত পুলিশের আমাদের তেও কোনো কিছু বাঁচাতে পারে নাই। বাড়ি ঘরে চুর বাজার করছে, আমাদের দোকান খাবার একটু করে কোনো মানুষের কাম কাজ করি আমি বাড়ি ঘর করা।
তাজনুর বেগম। আমাদের বাড়ি পাশে, এখানেই বাড়ি। আমরা জানি যে এই জমির মামলা চলতেছে প্রায় চার পাঁচ বছর ধরে, কিন্তু এনারা কোনো নোটিশ পায়নি। নোটিশ না পাওয়ার কারণে আমরা জানি গ্রামের মানুষ হিসাবে যে মামলা করছে নাকি সাকোয়াতেরা যে চৌয়াল্লিশ দাগে, কিন্তু পাঁচ চৌয়াল্লিশ দাগের পাশে আবার পঁয়তাল্লিশ দাগ, পঁয়তাল্লিশ দাগে অনেক অসহায় মানুষ, তিন চারটে পরিবার ছিল ওইখানে, ওনারাও অসহায়, দিনে কর্ম করে দিনে খায়। তা ওনারা ওই যে কে মামলা করছিল যে চৌয়াল্লিশ দাগে, এখন নাকি ওনারা রায় পেয়েছে চৌয়াল্লিশ দাগে, কিন্তু ওনারা হলো কিছু লোক নিয়ে আসিয়ে ওনারা ওই পঁয়তাল্লিশ দাগের বাড়িঘর ভাঙ ভাঙচুর করছে। করার কারণে এদেরকে মানে বাড়িঘর উঠাই দিছে। এখন ওনারা গরিব মানুষ, অনেকেই অনেক জায়গায় আছে, গরু ছাগল অনেকেই।
চুয়াল্লিশ কোনটা?
চৌয়াল্লিশ হলে যে গাছবাড়ি বাঁশবাড়ি এগুলা, আর পঁয়তাল্লিশ দাগে ছিল বাড়ি।
এখন ইনি কোথায় আছে?
ইনি তো এই যে ইয়ের ঠেলে ইয়ের ঠেলে নতুন বউ, যা দেখেন কোথায় মাইসের বাড়ি, তার যুবক একটা বেটি, তাই দেখেন মাইসের বাড়ি, হ্যাঁ সব কিছু মাইসের বাড়ি তার।
তো আপনি এদের এই যে দুঃখ করতেছেন, এখন এদের জন্য আপনি কি চান?
এদের জন্য আমরা শান্তি চাই, আমি এখানকার বাসিন্দা, আমি প্রথম বাসিন্দা, আমি এখানকার মধ্যে এই ইতিমগুলার আমি এক বিন্দু হলো শান্তি চাই, আর কিচ্ছু চাই না আমি।
সাখাওয়াত হোসেন একুশ সালে মামলা দেয় ছাব্বিশশো চৌয়াল্লিশ দাগে মামলা চলে, একা একাই মামলা চালাইছে। আমাদের কোনো নোটিশ পাতি কোনো কিছু আসে নাই, আমাদের কোনো নোটিশ দেয় নাই। কিন্তু নোটিশ আমাদের নোটিশ মানুষের হাত দিয়ে সেক্রেটারি দিয়ে নোটিশটা পাঠিয়ে দেয়, টাকা টাকা দিয়ে টাকা দিয়ে নোটিশটা পাঠিয়ে দেয় দেয় কিছু কিছু দিন পর চার পাঁচ বছর পর আবার চার পাঁচ বছর পর আবার করছে কি জুলাই মাসের আঠাইশ তারিখে কয়ে আমি রায় পাচ্ছি। রায় যখন পায়, যখন রায়টা পায় অজগবি ম্যাজিস্ট্রেট আসে, নাজির আসে, তার পুলিশ পুলিশের সহকারী এসআই এএসআই আসে। আসার পর কয় যে দাগ কোনটা, মানুষের দ্বারা এই সাক্ষাতের দ্বারা দাগ দেখে নেই, এইটা এই এইরকম করে দাগ দেখে নেয়। দাগ দেখে নেওয়াতে আমাদের তিনটা যে বাড়ি, তিনটা যে আমাদের বাড়ি আছে, তিনটা পরিবার আছে, তিনটা পরিবারে লোক সংখ্যা একুশ জন, ঘর ছিল আঠারো থেকে উনিশটা ঘর, সমস্ত ঘরগুলো তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে সব কিছু ভেঙে দেয়। কিন্তু আমাদের এসিলেন্ট স্যার যে আসছে, আমাদের এখানে তদন্ত কোনো তদন্ত কি কোনো পেপার্স দেখেনি, আমাদের কোনো কোনো কিছু দেখে নেই। তা আমি প্রেসিডেন্ট স্যারকে জিজ্ঞাসা করলাম, নাজিরকে নাজির স্যারকে জিজ্ঞাসা করলাম, স্যার আমার পেপারসটা দেখেন, সে কত তাকে কত তাকে মামলা দিচ্ছে আর কত তাকে ভাঙচুর করছে। আমাদের প্রেসিডেন্ট স্যার এবং নাজির কোনো আমাদের কথা শুনে নেই। প্রেসিডেন্ট স্যারকে বারবার আমি জিজ্ঞাসা করছি, কিন্তু আমার করার কিছু নেই, কোর্ট থেকে আদেশ আছে, আমার এখানে করার কিছু নেই। যখন করার কিছু নেই তখন প্রেসিডেন্ট স্যারের কাছ থেকে আমি যখন সাথ আমার মাল মাল পানিগুলো আমি বাইক বেড়ালছি, আসি দেখি সমস্ত আমার মালপাতি আর এবং ঘর বাড়ি আমার সব ভাঙি ভাঙি নাকি এক রাস্তায়, আমার প্লেট টিলের আমার ঘর বাড়ি যেগুলো আমাদের দান দোকানে আসিল আমাদের সমস্ত ভেঙে দিয়েছে। আমার আর করার কিছু থাকলো না। সেই থেকে আমরা এই যে হিলে ডালে বিলে ডালে বেড়াইতেছি। এখন আমরা কি করি আর না করি আমাদের কোনো হিসাব নেই। খাওয়া দাওয়া কোথায় কোথায় করি আর না করি, মানুষ একমুঠ করে খাবার দিচ্ছে সেইটা আমি খায়া থাকি আমরা। আমাদের আজ আজকে আমার বিশ দিন পঁচিশ দিন থেকে ছাব্বিশ দিন থেকে আমাদের কর্ম কর্ম পর্যন্ত বন্ধ হয়ে যায়।
থাকি এরকম মানুষের ঘর মানুষ থাকবে হয়তো তালা তুলে দিয়ে গেছে, এখন এই বারান্দার স্থান দিছি নিয়ে মনে করেন যে আসি।
আমাদের গোয়াল ঘর, আমি গোয়াল ঘরও তোমাকে জায়গা দিছি।
আর আমরা জায়গা কোথাও পাই নাই, এইখানে আমরা কোন রকম আশ্রয় নিছি, তাও আমাদেরকে মনে করো আশ্রয় দিতে চায় না। তো আমরা আমরা কোথাও স্থান না পায়া আমরা এই বাড়িতে আসছি। এই লোক ঢাকায় গেছে, তার একটা গোয়াল ঘর ফাঁকা ছিল, সেই গোয়াল ঘরের মধ্যে আমরা বিছনে ফেলে কোন রকম আসি। এখন কখন জানি বলে এখান থেকে চলে যাও, তখন আমরা অসহায় থাকবো। আমরা এখন কোথায় যাব? আমরা আগে যে জায়গায় বসবাস করছিলাম ওই জায়গার মধ্যে আমাদের ঠাঁই দেন, আমাদের মধ্যে ওই জায়গায় যে আসিলাম ওই জায়গার মধ্যে আমাদের আশ্রয় দেন, আমরা ওখানে শান্তি মতো যাপন যাপন ভূমিহীন হিসেবে থাকতে চাই।
ঠাই দেন।
মানুষ আমার কোনো ছেলেরা সাত বছরের ছেলে, তখন আমি ওই কষ্ট করে জমি কিনছি, এখন আবার আমার ভাঙচুর করে গেলে। চৌয়াল্লিশ জায়গায় মামলা দিছে, পঁয়তাল্লিশ জায়গায় ভাঙচুর করছে। আমরা তোমার কাছে আবেদন চাই, আমরা যেখানে বসবাস ওখানে যেন আমরা শান্তি করে থাকতে চাই।
এখন আমরা বর্তমানে খোলা গাছের নিচে বসবাস করতেছি, মানুষের বাচ্চা কাচ্চা নিয়ে মানুষের ভাঙ্গা ডেরায়, গ্রামে গ্রামী ব্যাংকের এক।
গ্রামে।
সাখাওয়াত হোসেন যে এতদিনে মামলাটা করলো চৌয়াল্লিশ দাগত, চৌয়াল্লিশ দাগে যে মামলাটা করলো না কর করার পরে আজ পর্যন্ত নোটিশটা পাওয়া হয় নাই, নোটিশ দেয়ও নাই আমার। এরা আমার পরশ, এরা কিন্তু আমার একটা পরশ। তে এরা শুধু আমি আমাকে পুশ করি যে কি, এরা কয় কি আমরা কোনো কাগজ পাই না, হ্যাঁ কোনো নোটিশ পাই না। না পাওয়াতে তিনি চল্লিশ দাগে চৌয়াল্লিশ দাগে মামলা করছিল, মামলা পরে মামলা ভূমি দখল করলো পঁয়তাল্লিশে। তো এটাও এই মনে করো নোটিশ ছাড়া আসিয়া তিনি চোদ্দ এই মিস্টেক চোদ্দো পনেরো মিনিট ঝড়িত ইনি চোদ্দো পনেরো বিশ মিনিটে মনে হয় বাড়িটা আউট করে দিয়ে চলে গেল। এই ইতিমগুলের এরা কোনো ভীতি দেখলো না, এই মিস্টেক কোনো ইতিমের ভীতি দেখলো না। তিনি কি আয় পাইলো কি আয় না পাইলো আমরা গ্রামের মানুষ কিছুই কইতে পারি না। সাকাতের আয়ে ইনি চলিয়ে এলো।
এরপর শুনি যে এখানে খাস মাটি, কিন্তু বহুদিন থেকে আমি শুনতেছি যে এখানে খাস জমি, যে জমিতে বাসা বাড়ি করে ওরা আছে সে জমিটা জানি খাস জমি। কিন্তু এদিক মধ্যে দেখি যে প্রশাসন বহু লোক, তারপর রংপুর থেকে লোক, বাইরের লোক সম্পূর্ণ আছে এই জায়গার মধ্যে। আসার পরে একজনকার বাড়ির টাটি কিন্তু ভাঙতেছে, আমি কিন্তু খাড়া দেখি দেখছি এই জায়গার মধ্যে।
থাকার পরে মাঝে কষে যে দাগ হচ্ছে পঁয়তাল্লিশ দাগে মামলা দিয়েছে, ভাঙছে, চৌচল্লিশ দাগে মামলা দিয়েছে, তারপর পঁয়তাল্লিশ দাগে ফিরে আবার বাড়ি ভাঙচুর করতেছে কিসের জন্যে? তা আপনারা আইনি লোক, যে আপনারা দেখেন যে যেটা সঠিক বিচার যান এরা পায়, আর জায়গা জমি যান আল্লাহর রহমত তারা ফ্রি পায়। কারণ এই জমানা জমি কিনা গরিব মানুষের কিন্তু খুবই কষ্ট।
কোনটা চল্লিশ কোনটা পঁয়তাল্লিশ?
এটা হলো চৌচল্লিশ দাগ গাছ বাগান, আর পঁয়তাল্লিশ দাগ আছে বাসা বাড়ি ওনাদের। যান যাদের যদি সঠিক যান বিচারটা তার জায়গা জমি যেটা যান আছে তারা যান ফ্রি পায়, আর তাদের তো থাকার তো জায়গা নাই, মানুষের বাড়িতে আজ জায়গা আছে কাল জায়গা কয়দিন মানুষ থাকতে দেবে তার।
চল্লিশ দাগে মামলা, চৌল্লিশ দাগে রায় পায়, চৌল্লিশ দাগে ডিগ্রি পায় এবং আবেদনও পায়, কিন্তু আমরা যে পঁয়তাল্লিশ দাগে বাড়িঘর করে আসি আজ থেকে ছাব্বিশ বছর ছাব্বিশ বছর থেকে, কি কারণে সে আমাদের ছাব্বিশ দাগে ছাব্বিশশো পঁয়তাল্লিশ দাগের বাড়িঘর সে উচ্ছেদ করে দেয়? আমরা কিছুই বুঝি না বুঝি না কি এটা কি ধরনের আইন। এখানে টিউনো স্যার টিউনো স্যারের কাছে আমাদের আবেদন এবং ডিজি স্যারের কাছে আবেদন, এসডিএম স্যারের কাছে আমাদের আবেদন, আমরা যেন পঁয়তাল্লিশ দাগে যেন আমরা ফ্রি পাই।
নাম কি?
আমার নাম মোহাম্মদ মহিউর রহমান।
কি হয়েছে বলেন?
ওখানে আর কি হবে, ঘর মনে করো জমি কিনে নিয়ে বাড়ি করছি, এখন ওর দেশের ছাব্বিশশো চৌয়াল্লিশ টাকা আর বাড়ি ভাঙছে আবার ছাব্বিশশো পঁয়তাল্লিশ টাকা। এখন এরা তো কোনো নোটিশও নাই, কিছু পাইও নাই, হুম্পাটাসি বাড়ি ভাঙলো যে এটা ছাব্বিশশো চৌয়াল্লিশ টাকা। এখন এই চাইতে আর কি বলবো আমি। এখন তো আমরা বলে অসহায়, এখন কোথায় থাকি, কি খাই, কি করি, এটা তো আমার খুব দুঃখ হইতেছে। তা কথা হইলো যে আমার বাড়ি ঘর ভাঙিতেছে, একটু অনুরোধ করতেছি যে দেখো আমার যে জায়গাটা উচ্ছেদ করিতেছে সেই জায়গায় যেন আমরা থাকতে পারি।
হ্যাঁ, চৌল্লিশ দাগে মামলা ছিল। হ্যাঁ, চৌল্লিশ দাগে সাকাত শকত মানে মামলা করছিল, দুই চার বছর হচ্ছে মামলার, আমরা শুনি ওখানে মামলা চলতেছে। হ্যাঁ, ইয়ার মধ্যে ফির বলে নোটিশ ওরা মানে পড়ার কথা, নোটিশ পড়াই নাই, না পড়ায় সাফে রাখছে। সাফে রাখার পরে পঁয়তাল্লিশ দাগে এখন বাড়ি ছিল, পঁয়তাল্লিশ দাগে মনে করো দুই চারজনকার বসত ছিল, তারা অসহায় গরিব, হ্যাঁ, তাদের বাড়ি আসি ভাঙচুর করা হলো। হ্যাঁ, এইটা আমরা চাই জনগণ তাদের তাদের নিরাশ্রার মতন ওখানে শান্তি বসবাস করতে পারে, সেইটা আমি চাই।
তো সেদিকে আসলো, ওনারা আসলো, যে আমরা বললাম যে কাগজপাতিটা দেখেন যে ভালো কি মন্দ, আপনারা যে যে দাগ ভাঙতেছে করছে না, ওনারা এইটা চুয়াল্লিশ দাগে এটা মাটি আমাদের রায় পাচ্ছি অমুক তমুক। আজকে দেখার মতন কোনো সময় নাই, কোনো দেখা সাক্ষাৎ কোনো কিছু হবে না, আপনাদের কোনো হবে না, আপনারা কোর্টের আমরা রায় পাচ্ছি, আমরা কোর্টের মাধ্যমে ভাঙতেছি, আপনারা কোর্টে পাইলে আপনি কোর্টে দেন। এই পরবর্তী কথা ভাঙিয়ে দিয়ে চলে গেছে ওরা। আমি তো আমি তো ওইটাই দেখছি সঠিক ওইটাই, সেটা হলো চুয়াল্লিশ জায়গা ওরা ওনারা কথা বলিয়ে তো ভাঙছে, কিন্তু ওনার তো কেসের রায় তো ওরা পাইছে পঁয়তাল্লিশ চুয়াল্লিশ জায়গায়, আর ভাঙলো ওরা পঁয়তাল্লিশ জায়গায়।
কি সেটা?
এই বিষয় নিয়ে আপনার এলাকাবাসী হিসেবে আপনার কি মন্তব্য?
বক্তব্য ওনারা কি এইভাবে যে দেশটার মানুষের আইন আদালতের প্রতি ভালোবাসা আমরাও যাই, ওরা এই আইন আদালত আইনের লোক আসি এইভাবে যে জবরদস্ত করিয়া ইতিম লোকগুলোকে অসহায় বানিয়ে দিয়ে চলে গেল, এটা কি আইনের প্রতি আমরা ভালোবাসি কীভাবে জানি? প্রশাসনের প্রতিও তো আমাদের ভালোবাসা থাকার তো একটা মূল্যায়ন থাকতে হবে আমাদের জনগণ হিসেবে, তো আমাদের প্রতি তো ওনার ভালোবাসা দেখা তো উচিত ছিল।
মানুষের মুখে শুনছি তোমার বাড়ি ঘর মেসাকার করে ফেলাচ্ছে।
হুম হুম কে মেসাকার করছে?
মেসাকার করছে এখন সরকার থেকে লোক আনছে, সাপাত লোকজন মেলা নিয়ে আনছে, আসিয়া আসিয়া তাই মনে করো বাড়ি ঘর একটা ভাঙা টাঙা ঘর বাড়ি শেষ করে ফেলাইছে, কিছু থই নাই।
হুম।
তারপরে আমরা দেখোছি আসিয়া একবারে ইনকা খান করছে, আমরা যাই মনে করে আও কি কি কয় ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট কাছে ভাই এটা কেমন করো।
এখন আপনি আছেন কোন জায়গায়?
এখন আমি আসি মানুষের গ্রামীণ ব্যাংকের সমিতির ঘরে। আমার।
কি চান আপনি এখন, কি?
ছিলেন ম্যাজিস্ট্রেট, ওসি, থানার পুলিশ সহকারে আমাদের এখানে আসলো। আমরা বললাম যে স্যার দেখেন আমাদের এই বাড়িটা আছে চৌচল্লিশ দাগে মামলা দিছে, পঁয়তাল্লিশ দাগে ভাঙছে। আমরা এত বাধা করলাম, সে একটু কথা বোঝার চেষ্টা করে নাই। এখন বলতেছে আমরা রায় পাইছি চৌচল্লিশ দাগে, আমরা ভাঙছি চৌচল্লিশ দাগে। আমরা বলতেছি যে কাগজপাতি ম্যাপ যোগ করে।